আমরা নয় কোনো রাজা, তবে রাজার মতন একটা মন আছে। পেটে ভাত নাই তাতে কি, ঘুরে বেড়াতে তো আর নিষেধ নাই। তাই তো আজকে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম ঘোড়ার গাড়িতে ঘুরে ঘুরে আর কি। নগর ভবনে যাচ্ছি আমরা ছেলের জন্ম নিবন্ধন কার্ড আনার জন্য। তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো ছেলেকে নিয়ে যাচ্ছি জন্ম নিবন্ধন কার্ড আনতে, চলুন দেখা যাক, আপনারাও দেখে নেন আমাদের সাথে।
টমটম গাড়ি এখন যাবে, এটার নাম ঢাকা শহরের টমটম। এই যাচ্ছে বিভিন্ন অটো, টমটম।
বাবা দেখো, এইটা রেল লাইনের মতো দেখতে লাগে না?
হ্যাঁ, রেল লাইনের মতো রাখছে। আপনার কি ভালো লাগছে?
এই যে বাবা, এই যে রেল লাইন যেরকম দেখতে আসছে এইরকম এইটা দেখতে, এই ডাকটা।
হ্যাঁ, হুম, আপনার কি ভালো লাগতেছে?
হ্যাঁ বাবা, দেখো সামনে আরো একটা দোতলা বাস,
হ্যাঁ, ঘোড়া গাড়ি কেমনে চলছে দেখছো? এটা হলো ঘোড়ার টমটম গাড়ি। কি গাড়ি?
ঘোড়া টমটম গাড়ি।
মজা পাইছেন আপনি?
হ্যাঁ বাবা, এখানে এত বাস গাড়ি দাঁড়িয়ে আছে কেন?
বলো। এটি মানে যে এটা হলাম কলেজের বাস, ওই ভার্সিটির বাস, জগন্নাথ কলেজ।
বাবা দেখো পুলিশ বাস,
হ্যাঁ, এটা পুলিশ গাড়ি। হ্যাঁ, এই তো পুলিশ গাড়ি। এটা হলাম জজকোর্ট, এটা হলাম জজকোর্ট।
কিন্তু পুলিশ বাস কোথায়?
হ্যাঁ, এখানে এই যে পুলিশ বাস, এখানে বিচার করে, ঠিক আছে? এখানে পুলিশ আছে, ভিতরে আছে, বাইরে আছে।
পুলিশ ট্রাকও আছে, দেখো পুলিশ ট্রাক,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলাম জজকোর্ট।
দেখো ওইটা পুলিশ বাস,
হ্যাঁ, এই যে পুলিশ বাস,
এটা তো ব্লু কালার।
ব্লু কালার। হ্যাঁ, পুলিশের গাড়িটা আপাতত ব্লু কালারই করে রাখছে।
বাবা আমার ভয় করতে আছে।
না না, কোনো ভয় নাই, তোমার বাবা আছে না।
বাবা এখানে তো জ্যাম লাগা গেছে, এবার কেমনে যাবো? বাবা এখানে এত জ্যাম।
চলো চলো, হাঁটো তাহলে, হাঁটো হাঁটো, আমরা এদিকে যাবো, বিল্ডিংয়ে যাবো। এই এলাম নগর ভবন, জন্ম সনদ আমরা নিতে আসলাম আমার ছেলে তামজিদের। বাবা, আপনার কেমন লাগছে?
বাবা ওয়াও, দেখো
ওয়াও, ঝর্ণা, ঝর্ণা অনেক সুন্দর।
এটা আমি কখনো দেখি না, এটা আমি মোবাইলে দেখছি।
তাই ওখানে ওই যে আটকে রাখছে,
আমি
তুমি পাতাগুলো ধরে যাও, পাতাটা। হ্যাঁ হ্যাঁ, ধরে যাও, যাও যাও যাও।
কেউ কেউ বকবে না তো?
না না, কেউ বকবে না, আমি আছি না, বাবাই আছে। ভালো লাগছে
এই পাতাগুলো কি কি কি?
আপনার বিল্ডিংটা? কেমন লাগলো নগর ভবনে এসে? কেমন লাগলো নগর ভবনটা আপনার? কেমন লাগছে? ভালো লাগছে?
বাবা মনে হচ্ছে কালকে আমি এখানে
ভিতরে কোনো লোক, এটা আমার স্টাফ হোক আর যেই হোক।
বাবা এখানে কি লেখা আছে? এখানে কি লেখা বাবা?
এখানে এলাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এখানে লেখা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঠিক আছে?
আমি তো কোথায় ওই যে ওইটা।
ওই যে এখানে দেখছো বিল্ডিংটা অনেক বড় না বাবা?
হ্যাঁ কি
এই ঢাকায় যে সব সেবাগুলো আপনারা পাবেন,
দেখো দাও, আমি কত বড় হয়েছি,
এই যে তোমার বিভিন্ন সেবাগুলো এখান থেকে পাওয়া যাবে, ঠিক আছে?
আমি কত বড় হয়েছি তো দেখি তো,
আপনি অনেক বড় হয়ে গেছেন, এই যে দেখছেন অনেক বড় হয়ে গেছে। আসেন আসেন,
আমাকে একটু দেখো বাবা,
আমরা এখন লিফটে উঠবো। লিফটে আমাদের এগারো তলায় নিয়ে যাবে।
আমি এগুলো ছাড়াই কি করবো?
ওই যে তোমার কাগজ দেবো, জন্ম সনদের কাগজ।
বাবা এটা তো কত বড় বিল্ডিং, এই তো লিফট বাবা।
বলো। হ্যাঁ হ্যাঁ, লিফট এই তো ধরতে পারছো।
বাবা আমি এরকম লিফট কখনো দেখি
এটা এটা চলে আসবে, এটা চলে আসবে।
আমি কোন
ঠান্ডা লাগে না, রাত্রেবেলা ফ্যান চালায়। এই যে এখন উঠবো আমরা। আসো, এই যে চলো চলো। জন্ম সনদ আমরা আনতে যাচ্ছি এই ঢাকা সিটি কর্পোরেশন অঞ্চল চাইরে। এইখান থেকে এইখানে আমাদের জন্ম সনদ দেয়, এই যে জন্ম সনদ এখান থেকে দিবে।
তো আলহামদুলিল্লাহ অনেক অপেক্ষার পর এই যে পেয়ে গেলাম আমার ছেলের জন্ম নিবন্ধন কার্ড, তার হাতে নিয়ে এসে দাঁড়িয়ে আছে।